আলাইকুম। যারা Al Nassr বনাম Gharafa মানে রোনালদোর খেলা দেখার জন্য টিকিট কাটবেন, তারা শুরুতে চাইলে এই অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারেন আপনার মোবাইলে, ওকে? অথবা সেম ওয়েবসাইটে চলে গেলেই হবে, কোনো টেনশন করার দরকার নাই। তো আমরা অ্যাপসের ভিতরে চলে যাই, ওকে। অ্যাপস অলরেডি চলে আসছে, ওই লিজেন্ডারটাও দেখাচ্ছে আল ক্লাসিকোর, ওকে। দেখেন এখানে আপনি চাইলে অ্যাকাউন্ট করে নিতে পারবেন আগে, আমার অ্যাকাউন্ট করা আছে সুতরাং আমি আর এখন অ্যাকাউন্ট করব না, ওকে। আমরা আবারও হোম পেজে চলে যাই, এটা হচ্ছে হোম, ওকে, এটা হচ্ছে হোম পেজ, ওকে। তো আমরা এখানে চলে আসি, এই যে দেখেন এটা নিয়ে অলরেডি ঘুরতেছে। তো Al Nassr Al Gharafa এটার ভিতরে যাব আমরা, ওকে। এখন এখান থেকে আপনাকে টিকিট নিতে হবে, আপনি কোথায় খেলা দেখবেন বা কোনটা দেখবেন, ঠিক আছে। এখানে এই যে বিএফই টিকিট আছে চারশো চারশো রিয়াল, ওকে। এরপরে আপনার এখানে এই category two cat two Al Gharafa fan, তাদের জন্য আছে পঁয়ত্রিশ Riyal. Cat one Al Gharafa fan, তাদের জন্য আছে আবার আশি রিয়াল। ইন্ডিভিজুয়াল এসকে বক্স এটা আছে আটশো রিয়াল। এখানে অনেকগুলো আছে, অনেকগুলো, এখানে অনেকগুলো আছে। আপনি কোনটা দেখবেন খেলা সেটা, মানে কোন ক্যাটাগরির খেলা দেখবেন সেটা আপনার ইচ্ছা। এখানে অনেকগুলো আছে, ওকে। তো আমি তো যেহেতু আল নাসরের ফ্যান না, আমি যেহেতু গারাফার খেলা দেখব, আমি আল নাসরের ফ্যান না, তো ওকে আমি গারাফার খেলা দেখব। আমি গারাফাতে গেলাম, এখানে পঁয়ত্রিশ রিয়ালটাতে ঢুকলাম। তারপরে নিচে হালকা নিচে আসবেন, এখানে দেখবেন লেখা আছে সাবমিট, এই যে এখানে, এখানে ক্লিক করে নেবেন, ওকে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। এখন আপনাকে গ্যালারি সিলেক্ট করে নিতে হবে, আপনি কোন গ্যালারিতে বসে খেলা দেখবেন। দেখেন এখানে অনেকগুলো গ্যালারি আছে, এই যে নীল যেগুলো আছে নীল, এই যে এগুলা হলুদ, এটা সরি নীল না, এটা হলুদ, এই যে হলুদ, এগুলোতে টিকিট অ্যাভেলেবেল আছে, অন্যগুলোতে টিকিট অ্যাভেলেবেল নাই। তো আমি এখানে এই যে কর্নারে যেটা আছে একশো তেরো বরাবর এটাতে ক্লিক করলাম, ওকে। আমি একটা টিকিট নেব, যারা একটা নেবেন এখানে সিলেক্ট করবেন, ওকে। আর কম বেশি তো এটা বুঝবেন আশা করি। এই যে আমি একটা সিলেক্ট করলাম, বা দুটো সিলেক্ট হয়ে গেলে এখানে মাইনাস করে নেবেন। এরপর আমি ডান দিলাম, ওকে, ডান দিয়ে আমি সাবমিট দিলাম, ওকে। সাবমিট দেওয়ার পর আবার আমাকে এখানে নিচে এই যে বুক নাও, যেখানে এখানে ক্লিক করে নেবেন, বুক নাও, ওকে। তো আমি এখানে ক্লিক করে নিলাম বুক নাওতে। এখন আপনি আসেন, আপনার কি ডেবিট কার্ড না ক্রেডিট কার্ড, এটা নিয়ে অনেকে ঝামেলা করে, ক্রেডিট কার্ড না ডেবিট কার্ড। যেগুলো ক্রেডিট কার্ড এগুলো ভিসা ক্রেডিট, আর যেগুলো ডেবিট কার্ড ন্যাপস, যেসব কার্ডে ন্যাপস সাপোর্ট আছে আপনারা এই ডেবিটটা সিলেক্ট করে নেবেন, ওকে। সবার প্রতি অনুরোধ, যারা ন্যাপস আছে তারা ন্যাপস সিলেক্ট করে নেবেন, ডেবিট কার্ড সিলেক্ট করে নেবেন, ওকে। আমি ডেবিট কার্ড সিলেক্ট করে উপর নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে এখানে বাস ফে নাওটা চলে আসবে, ওকে। এই ফে নাও, ফে নাওতে এখানে ক্লিক করবেন, ওকে। ফে নাওতে ক্লিক করলাম।
এখন এখানে আপনি আপনার কার্ড নাম্বার যেগুলো আছে সেগুলো বসাবেন। আপনার কার্ড নাম্বার এখানে বসাবেন, আপনার কার্ড নাম্বার, ওকে। এখানে কার্ডের এক্সপায়ার ডেট, আর এখানে বসাবেন আপনাদের কার্ডের সিকিউরিটি কোড, এই তিনটা এখানে বসাবেন, ওকে। আমি এখন বসা নিচ্ছি এগুলো এখানে। তো আমার কার্ড নাম্বার বসা শেষ। এখন আমরা কন্টিনিউতে যাব নিচে, ওকে। এই যে নিচে কন্টিনিউ দিলাম। এখন আমাকে ওটিপি বসাতে হবে। ওই যে আমি পঁয়ত্রিশ সালের একটা কার্ড দিলে ওটিপি চলে আসছে আমার, ওকে। তো আমি ওটিপি বসাবো, কন্টিনিউ দেবো। এখন আমার অলরেডি টাকা কেটে নিয়েছে, কিন্তু এখানে ফেল লেখাচ্ছে। একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে তারা পেমেন্টে দেখাচ্ছে ফেল, এই যে এখানে পেমেন্ট দেখাচ্ছে ফেল, এটা অনেকের সমস্যা হচ্ছে। এখানে পেমেন্ট ফেল দেখাচ্ছে, ও সরি, ঠিক আছে, ট্রাই অ্যাগেন ক্যান্সেল দিতেছে, কিন্তু তারা আমার টাকা কেটে নিয়ে নিছে অলরেডি। আমার কিন্তু টাকা কেটে নিয়ে নিছে তারা, তারা টাকা কেটে নিছে। এই যে আমার পঁয়ত্রিশ সাল তারা এখান থেকে কেটে নিয়ে নিছে অলরেডি, ওকে। তো আমরা যেহেতু টাকা নিচে নিচ্ছি, টিকিট পাবো, টেনশন করার কোনো দরকার নাই। তো আমরা এখানে ক্যান্সেল দিয়ে দিই, ওকে। ক্যান্সেল দিয়ে দিছে, এই যে আমার টিকিট চলে আসছে উপরে, একদম প্রথমটা, নিচে দুটো আমি আমার অন্য ফ্রেন্ডদেরকে কাটে দিয়েছি, একদম প্রথমটা এটা টিকিট, ওকে। আবার দেখে আপনাদেরকে একদম প্রথম সর্বশেষ, মানে এটা আপনি পেয়ে যাবেন, হ্যাঁ এটা আপনারা পেয়ে যাবেন এখানে, এটা আপনারা পেয়ে যাবেন, এই যে এটাতে আছে, এটাতে ক্লিক করবেন আপনারা, ওকে। এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করলেই আপনাদের টিকিট একদম প্রথমে চলে আসবে। এই যে আমি পঁয়ত্রিশ সালে টিকিট কাটছি, এই যে এটা, এটা আমি এখন কাটছি এটা, আর আগেরগুলো আমি আগে আমার ফ্রেন্ডদেরকে কাটিয়ে দিছি, ওকে। তো পর আমি এখানে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করার পর আমরা নিচের দিকে চলে যাব, এখানে নিচে চলে যাব, এই যে নিচে ডাউনলোড টিকিট, এখানে যে ডাউনলোড টিকিটটা আছে আমরা এটাতে ক্লিক করব, ডাউনলোড টিকিট, ব্যাস আমাদের টিকিটটা শো হয়ে গেছে, ওকে। এটা আমাদের টিকিট, আমাদের টিকিটটা।